এখন সে মাছ কুটবে না। তার আমি বলি কি তাইলে মাছ কুটার দরকার নেই, এরকম থাক। হ্যাঁ, তারপর আমি গাড্ডা ধরে তারপর মাছ কুটতে বসে।
গাইস দেখছেন আমার কি অত্যাচারটা করে। আর ওই সবসময় আপনার কাছে অভিনয় করে কি জানেন?
তারপর মাছ কুটতে বসছে আর আমার প্রত্যেকটা মাছ কুটনে কুটনে গালি দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ ব্রিয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন, এই আপনাকে নেকামি আফার দেখেন, এই আপনাকে নেকামি আফা দেন নাই, শুরু হয়ে গেছে।
আচ্ছা কি যা,
গড়তে না নেলি কাম হইছে।
তুই কবে নেছো করতে?
এই দিন দেখবেন কি জানেন, ধরেন আমি খালু হয়ে যাব। ওর মতো আসলে গাইস বেয়াদব আমি কোথাও দেন।
তুই বেয়াদব,
কিরা বেয়াদব, কিরা বেয়াদব না।
তুই
আসলে গাইস মানুষের একটা বিবেক বিবেচনা থাকা দরকার। এই যে আপনার একটা সত্যি,
তুই আমার কথা কবি না, আমি সাজি, আমার চুল দি খুললে দিছো, আমার ফুল খুললে দিছো,
তুই জানো যে আমাদের টাকা নাই, তাহলে তোর কোন শরম লজ্জা থাকলে তুই কর যে ঘুরতে যাম ঘুরতে যাম।
তোর লজ্জা শরম আছে, তুই বউরে কিছু দিতে পার?
বউরে ভালোবাসা দিতে পারি না।
ওতে জীবন চলে না।
সিরিয়াসলি জীবন চলে না।
সিরিয়াসলি
গাইস একটা কথা কই, আসলে আপনারা প্রেম করে বিয়ে করবেন না, কেন জানেন মাইয়া যে
তুই কবি না, আমি কমু। কেউ প্রেম করে বিয়ে করবে না, হলে এই যে এরকমের স্যাক খাইবে আতে, এরপর যাইয়া আর কি আছে ঝগড়া করবে। আমার তো শাড়ি পরতে লেট হইলে ঝগড়া করে, তারপর হলো যাইয়া রান্না করতে লেট হইলে ঝগড়া করে, তারপর ভাত যদি দেই হে ভাত দিতে লেট হইলে ঝগড়া করে। সাজবো না, যা
তুই ওটা খুললি গিয়া
যা তুই বানাইছো। তারপরে এই যে কেমনে আমি বানাইছি দেখেন, কিনেও দেয় না আমার,
এ কি জানেন,
আমি ম্যাচিং করে করে আমি। তুমি কত, তুমি আমার কি দেছো?
তোমার আমার ভালোবাসা দিচ্ছি, আমার ভালোবাসা উজ্জ্বল পাহাড় পব সর্ব।
তাও তো ঠিক মতো না।
এ আসলে তুই আসলে এরকম বেয়াদব কে? তোর মায়ে কি
জানেন আমি এত কষ্ট করি, আমি সকাল 6টায় উঠি, উঠতে কাজ শুরু করি, তারপরে একদম সন্ধ্যার সময় ছাড়ি, মানে টুকিটাকি কাজ করতে করতে একদম টাইম চলে যায়। তারপর আবার সন্ধ্যার সময় লাইভ করতে যাই, লাইভ টাইভ কইরা তারপর আর শরীরটা এত খারাপ লাগে, সে তো ফট করে ঘুমিয়ে যায়।
এই মিথ্যে কথা গুলো যে কস আমারে।
তারপর আমার মশারি টানান লাগে।
গাইস আপনি দেন ওর চেহারার ভিতরেই দেখেন একটা মিথ্যে মিথ্যে ভাব, ও যে বেয়াদব বেইমান।
তারপর শোনেন, তারপর ভাত রাত্রে ভাত আর দেখাইবে না, আমার খাওয়াই দেওয়া লাগবে। তারপর মশারি আমার টানান লাগবে।
এর জন্য খোড়া
কেন স্বামীরা একটু কাজ করতে পারে না? দিদি তুমি কেন চাকরি বাদা করো না, করো তাহলে তুমি ঘরের কাজ অর্ধেক তুমি অর্ধেক আমি সেটা করতে পারি না।
স্বামীরে কাজ করে না। স্বামী
যেমন ভাত যদি তুমি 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 রাত্রে যদি মশারি টানাও, ঠিক আছে, আমি ভাত বাড়িয়ে দিতাম, ভাতটা খাইতাম।
আজকে যে মাছ কাটিয়া এ চুপ, হ্যাঁ
আবার সকালবেলা তুমি তরকারি কুটতে কাটতে দিবা, আমি রান্না করবো।
এ দেখছেন গাইস বাসালের পরিচয় দেয় গাইস, দেখছেন।
তারপর তুমি আবার ঘর ঝাড়ু দেবা, আমি জামা কাপড় গুছাম। এরকম কাজ কাম করলে তাইলে সুবিধা না।
আচ্ছা তোরে আজকে মাছ ধুইয়ে দিছি, মাছ ধুইয়ে দিছি, এই মাছ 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 ধুইয়ে দিছি, মাছ ধুইয়ে দিছি তোরে।
আমি ঘর মুছি, আমি ঝাড়ু দিই, আমি এই তুই মারো কামারে। আজকে যে কি আমার শ্বশুরে পুকুর দিয়ে দুইটা মাছ উঠাইছে বড় বড়, তো আমি না ডাকতেছি, বলে কি আমি তো রান্না করি, তুমি তো আসো, তুমি আইসা তারপর
দেন না, দেন না।
ছাড়ো, বলছি তুমি আইসা তারপর একটুখানি মাছটা কুইটা তারপর ধুইয়া একটু ফ্রিজে রাখবা, তাইলে আমার একটু সুবিধা হইবে, নয়তো আমি রান্না করি অনেক টাইম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ গাইস, এই যে আমার নামে যে আপনার ভাইয়ের নামে যে এত মিথ্যে কথা কয়, এগুলো আপনার প্রতিবাদ করবেন না?
তারপর আমার সে কবুতরের এই যে গাইয়া তারপর আমার গালি দেয়, হ্যাঁ বলে কি,
হ্যাঁ হ্যাঁ গাইস, আপনারা একটু প্রতিবাদ করেন, এই যে ও মিথ্যে কথা কয় এটা বিশ্বাস করেন না গাইস।
তারপর বলে কি আমি মিথ্যে কথা কইলে আল্লাহ যেন আমারে মার দেয় এরম করে।
হ্যাঁ
পরে আমি করলাম কি, আমি ডাক দিছি, আমার গালি দেয়। তারপর আমার রান্না বান্না প্রায় শেষ শেষ, তখন কবুতর একটা অসুস্থ, ওইটা নিয়ে আইসে, বলে কি এটা তুমি ইয়ে করো, মানে রান্না করো।
রান্না করো।
এখন আমি কেমনি কি করবো? তারপর আবার বাবা আবার বাজার দিয়ে মাছ নিয়ে আইসে কতগুলো, এখন আমি কি করবো?
গাইস গাইস আল্লাহ হাফেজ গাইস।
তুই চুপ। তারপর
আর এই কথা শুনে আপনাদের মন খারাপ করতে চাই না গাইস, আপনার বিশ্বাস করেন না গাইস।
হচ্ছে কি উফ চুপ করো তো। পরে তারপর আমি বলি কি যে এগুলো ফ্রিজে রাইখা দেয়, এখন কবুতরটা তো আস্তা ফ্রিজে রাখা যায় না, একটু ছোট ছোট করে পিস করে তারপর রাইখে দিছি। এখন সে মাছ কুটবে না, তারপর আমি বলি কি তাইলে মাছ কুটার দরকার নেই, এরকম থাক। হ্যাঁ, তারপর আমি গাড়টা ধরে তারপর মাছ কুটতে বসাইছি।
গাইস দেখছেন আমার কি অত্যাচারটা করে, আর ওই সবসময় আপনার কাছে অভিনয় করে কি জানেন
তারপর মাছ কুটতে বসছে আর আমার প্রত্যেকটা মাছ কুটুনে কুটুনে গালি দিচ্ছে। হ্যাঁ তারপর হচ্ছে
গাইস। এই কথা বিশ্বাস করেন না গাইস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউব সাবস্ক্রাইব করে দেবেন গাইস। আর কথা বিশ্বাস করেন না, ওরা কি জানেন, ওইলে কি জানেন, এই আমার সরলতা পাইয়া।
তারপর মাছটা কুটছে, হ্যাঁ কুটছে, মানিক তারপর লবণ টবণ দিয়ে।
গাইস ভালো থাকবেন, টাটা।